বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। 10 Minute School-এর আজকের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আমরা কিন্তু পড়া শুরু করেছি অধ্যায় 7। আমরা গত ভিডিওতে বাংলাদেশ সরকারের বিভিন্ন যে অঙ্গগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে আলোচনা করে ফেলেছি। তো চলো আমরা দেখে নেই আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি। আজকে আমরা আলোচনা করব রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী নিয়ে এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী নিয়ে। আমরা জানি আমাদের রাষ্ট্রপ্রধান কিন্তু রাষ্ট্রপতি এবং সরকার প্রধান হলেন আমাদের প্রধানমন্ত্রী। তো রাষ্ট্রপতির যে কার্যাবলী এবং প্রধানমন্ত্রীর যে কার্যাবলী এগুলো সবই কিন্তু নির্বাহী বিভাগের অন্তর্ভুক্ত। কেননা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী দুজন মিলেই কিন্তু শাসন কার্য পরিচালনার কাজটি করে থাকেন এবং আমরা জানি যে নির্বাহী বিভাগ বা শাসন বিভাগের কাজটি হলো শাসন কার্য পরিচালনা করা। তাহলে আজকে আমরা আলোচনার মাধ্যমে এই রাষ্ট্রপতির ক্ষমতা এবং কার্যাবলী সম্বন্ধে জানবো এবং একইভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী সম্বন্ধে জেনে নিব। তো চলো বন্ধুরা, আমরা আমাদের আলোচনাটা শুরু করি। আমরা কিন্তু জানি আমাদের দেশের বর্তমান রাষ্ট্রপতি হচ্ছেন আব্দুল হামিদ। তো তিনি কিন্তু পদমর্যাদায় সবার উপরে অবস্থান করেন, অর্থাৎ সংবিধান অনুযায়ী কিন্তু তাকে রাষ্ট্রের প্রধান হিসেবে গণ্য করা হয় এবং তিনি সবার ঊর্ধ্বে অবস্থান করেন এবং সংবিধান ও আইন অনুযায়ী তাকে প্রদত্ত সকল দায়িত্ব ও ক্ষমতাও কিন্তু রাষ্ট্রপতি প্রয়োগ করে থাকেন। তো সংসদ প্রণীত যে আইনগুলো রয়েছে সেগুলোও কিন্তু রাষ্ট্রপতি অনুমোদন করে থাকেন। তাহলে তোমরা বুঝতেই পারছো যে আমাদের রাষ্ট্রপ্রধান হচ্ছেন রাষ্ট্রপতি এবং পদমর্যাদায় কিন্তু রাষ্ট্রপতি সবার উপরে। তো চলো এখন আমরা জানবো রাষ্ট্রপতির ক্ষমতা এবং কার্যাবলী সম্বন্ধে। আমরা দেখেছি যে সংসদীয় ব্যবস্থায় কিন্তু রাষ্ট্রপতি নিয়মতান্ত্রিক প্রধান, তার হাতে কোনো নির্বাহী ক্ষমতা নেই, অর্থাৎ তার নামমাত্র কিন্তু সকল কার্যক্রম তার দ্বারা পরিচালিত হয়, কিন্তু আসলে কোনো নির্বাহী ক্ষমতা তার হাতে নেই। তো রাষ্ট্রপতি মূলত কি কি কাজ করে দেখো, দেশের সরকার গঠন করা, শাসন পরিচালনা করা, আইন প্রণয়ন করা, অর্থ, বিচার, প্রতিরক্ষা, কূটনীতি বিষয়ে গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আমাদের রাষ্ট্রপতি সম্পাদন করে থাকেন। তো চলো আমরা এখন বিস্তারিতভাবে জানবো যে তিনি কি কার্যাবলীগুলো পালন করে থাকেন। প্রথমেই দেখো, প্রধানমন্ত্রী নিয়োগ ও শাসন সংক্রান্ত ক্ষমতা ও কার্যাবলী, অর্থাৎ প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্রে এবং শাসন সংক্রান্ত যে ক্ষমতাগুলো রয়েছে আমাদের রাষ্ট্রপতির সেগুলো সম্বন্ধে আমরা জানবো। তো সংসদ যখন নির্বাচন হয়, সংসদ নির্বাচনের পর দেখা যায় যে যেই দলটি সব থেকে বেশি পরিমাণের ভোট পায় তাদের দলের নেতাকেই প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। তো রাষ্ট্রপতি কিন্তু প্রধানমন্ত্রীকে নিয়োগের ক্ষেত্রে কারো পরামর্শ গ্রহণ করেন না। তো প্রধানমন্ত্রী যখন নিয়োগ পান তখন তিনি তার পছন্দ মতো মন্ত্রীদেরকে নিয়ে সরকার গঠন করে থাকেন। তো রাষ্ট্রপতি এরপর প্রধানমন্ত্রীর পরামর্শ নিয়ে মন্ত্রিসভার মন্ত্রীদেরকে, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীদেরকে তিনি নিয়োগ দেন এবং একই সাথে তাদের দপ্তর বন্টনের কাজটিও রাষ্ট্রপতি করে থাকেন। শুধু তাই নয়, এর পাশাপাশি দেখো তিনি অ্যাটর্নি জেনারেল, প্রধান নির্বাচন কমিশনার, মহান হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যবৃন্দ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারকবৃন্দ, রাষ্ট্রদূত ও হাই কমিশনারদের নিয়োগ দান করেন আমাদের রাষ্ট্রপতি। অ্যাটর্নি জেনারেল হচ্ছে যিনি প্রধানমন্ত্রীকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে থাকেন, তিনি হচ্ছেন অ্যাটর্নি জেনারেল। তো আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে ব্যক্তিরা রয়েছে আমাদের দেশের এবং যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানের ব্যক্তিবৃন্দদেরকে বা গুরুত্বপূর্ণ ব্যক্তিবৃন্দদেরকে নিয়োগের কাজটিও কিন্তু রাষ্ট্রপতি করে থাকেন। এরপরে রয়েছে সংসদ বিষয়ক ক্ষমতা। তো সংসদের সাথে সম্পর্কিত যে ক্ষমতাগুলো রাষ্ট্রপতির রয়েছে সেগুলো দেখো, রাষ্ট্রপতি কিন্তু সংসদ আহ্বান করতে পারেন, অর্থাৎ তিনিই সংসদ আহ্বান করেন। এবং আমরা কিন্তু জানি যে সংসদে কিন্তু রাষ্ট্রপতি ভাষণ দিয়ে থাকেন এবং এর পরবর্তীতে দেখা যায় যে রাষ্ট্রপতির ভাষণের ওপরই সংসদে আলোচনা হয়। তিনি সময় সময়ে সংসদে বাণী প্রেরণ করেন, তিনি কিন্তু সংসদ মুলতবি রাখতে পারেন। মুলতবি রাখা মানে হচ্ছে সংসদ স্থগিত রাখা এবং প্রধানমন্ত্রীর লিখিত পরামর্শে কিন্তু রাষ্ট্রপতি সংসদ ভেঙেও দিতে পারেন। তাহলে দেখছো আমাদের রাষ্ট্রপতির কিন্তু অনেক ক্ষমতা রয়েছে সংসদ বিষয়ক কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে। এরপরে রয়েছে দেখো অধ্যাদেশ জারির ক্ষমতা। অধ্যাদেশ অর্থ হচ্ছে বিশেষ হুকুম। তো যদি সংসদ ভেঙে যায় বা অধিবেশন না থাকে তাহলে কোনো বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের প্রয়োজন যদি হয় তাহলে রাষ্ট্রপতি কিন্তু অধ্যাদেশ জারি করতে পারেন। এবং এই যে অধ্যাদেশ, এটি কিন্তু সংসদ প্রণীত যে আইনগুলো রয়েছে সেই আইনের মতোই ক্ষমতা সম্পন্ন। তাহলে আমরা বুঝতে পারছি রাষ্ট্রপতির যে অধ্যাদেশ জারির ক্ষমতা, এটি কিন্তু আইনের মতোই ক্ষমতা সম্পন্ন। এরপরে দেখো প্রধান বিচারপতি নিয়োগ ও বিচার সংক্রান্ত কাজ। আমাদের রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়োগ দেন। এক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপতি কারো পরামর্শ গ্রহণ করেন না, অর্থাৎ রাষ্ট্রপতি তার পছন্দ মতো উপযুক্ত ব্যক্তিকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেন এবং সুপ্রিম কোর্টের অন্য যে বিচারপতিগণ আছে তাদেরকেও কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকেন। এরপরে দেখো ক্ষমা প্রদর্শনের ক্ষমতা।
তো আমাদের রাষ্ট্রপতির কিন্তু ক্ষমা প্রদর্শনেরও ক্ষমতা রয়েছে। কেননা দেখো, আমাদের রাষ্ট্রপতির ক্ষমতা রয়েছে যে কোনো দণ্ড মওকুফ, স্থগিত বা হ্রাস করবার। অর্থাৎ আমাদের রাষ্ট্রপতির কিন্তু সেই ক্ষমতা রয়েছে যে তিনি চাইলেই যে কারো শাস্তিকে তিনি মওকুফ করে দিতে পারবেন বা কমিয়ে ফেলতে পারবেন এবং কোন আদালত, ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষ প্রদত্ত যে কোনো দণ্ড তিনি মার্জনা করে দিতে পারবেন। তাহলে তুমি দেখতে পাচ্ছ যে আমাদের রাষ্ট্রপতির ক্ষমতা, ক্ষমা প্রদর্শন করার ক্ষমতা কিন্তু অসীম। এরপরে দেখো, এরপরে রয়েছে অর্থ সংক্রান্ত ক্ষমতা ও কাজ। অর্থ কিন্তু আমাদের দেশ পরিচালনার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ সরকার পরিচালনার জন্য কিন্তু বিপুল পরিমাণের অর্থের প্রয়োজন হয়। তো এই অর্থ সংক্রান্ত কাজেও কিন্তু রাষ্ট্রপতির ক্ষমতা রয়েছে। দেখো, সরকারি ব্যয় সংক্রান্ত কোনো বিল সংসদে উত্থাপন করতে হলে তাতে রাষ্ট্রপতির সুপারিশ লাগে। অর্থাৎ সরকারের যে ব্যয়গুলো রয়েছে সেই ব্যয় সংক্রান্ত কোনো বিল যদি সংসদে উত্থাপন করতে হয় বা উপস্থাপন করতে হয় তাহলে প্রথমেই কিন্তু রাষ্ট্রপতির সুপারিশ নেওয়া লাগে, এর আগে কিন্তু সেই বিলটি সংসদে উত্থাপন করা যায় না। এরপরে দেখো, প্রতিরক্ষা সংক্রান্ত ক্ষমতা। আমরা কিন্তু জানি আমাদের বাংলাদেশের যে প্রতিরক্ষা বিভাগগুলো রয়েছে সেগুলো হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী। তো এই যে বিভাগগুলো রয়েছে এগুলো কিন্তু প্রতিরক্ষা বিভাগ হিসেবে পরিচিত। তো এই বাংলাদেশের যে প্রতিরক্ষা বিভাগগুলো রয়েছে এগুলোর সর্বাধিনায়কত্ব কিন্তু রাষ্ট্রপতির ওপর ন্যস্ত। অর্থাৎ এই যে বাহিনীগুলো রয়েছে এগুলোকে নির্দেশনা দেওয়ার কাজটিও কিন্তু রাষ্ট্রপতি করতে পারেন এবং তিনি বাহিরের আক্রমণ মোকাবেলার জন্য কিন্তু যে কোনো ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করতে পারেন। এরপরে দেখো, আমাদের রাষ্ট্রপতির কিন্তু জরুরি একটি ক্ষমতা রয়েছে। আমাদের সংবিধানের 141-এর ক নাম্বার অনুচ্ছেদে বলা হয়েছে যে রাষ্ট্রপতির নিকট যদি সন্তোষজনকভাবে প্রতীয়মান হয় যে এমন জরুরি অবস্থা বিদ্যমান রহিয়াছে যাহাতে যুদ্ধ বা বহিরাক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগের বাংলাদেশ বা যে কোনো অংশে নিরাপত্তা বা অর্থনৈতিক জীবন বিপদের সম্মুখীন, তাহা হইলে তিনি অনধিক 120 দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করিতে পারবেন। অর্থাৎ আমাদের রাষ্ট্রপতি যদি দেখেন যে এমন কোনো অবস্থা সৃষ্টি হয়েছে যেখানে বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো ক্ষতি হবে বা বাংলাদেশের নিরাপত্তা বা অর্থনৈতিক জীবন বিপদের সম্মুখীন হবে, তাহলে কিন্তু তিনি 120 দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন। এইটি হচ্ছে আমাদের রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা। তো এখন আমরা আমাদের প্রধানমন্ত্রী সম্বন্ধে জানবো। আমরা কিন্তু জানি আমাদের বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা। তো বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন সরকার প্রধান, তিনি সরকারের প্রধান নির্বাহী কর্মকর্তা। তো প্রধানমন্ত্রী সংসদ নেতা ও মন্ত্রিসভারও প্রধান, কারণ তিনি কিন্তু মন্ত্রিসভা গঠন করেন এবং যদি প্রধানমন্ত্রী পদত্যাগ করে তাহলে বা সংসদের আস্থা হারায় তাহলে কিন্তু সরকারের পতন ঘটে এবং এই প্রধানমন্ত্রীকে কেন্দ্র করেই কিন্তু সকল শাসন ব্যবস্থা পরিচালিত হয়। তো দেখা যায় যে সংসদীয় ব্যবস্থায় কিন্তু প্রধানমন্ত্রীর পদমর্যাদা অনেক উপরে। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হলেও রাষ্ট্রপতি কিন্তু প্রধানমন্ত্রীর পরামর্শ নিয়েই কাজ করেন। তো প্রধানমন্ত্রী হচ্ছে মন্ত্রিসভার মূল স্তম্ভ। সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী তার শাসন পরিচালনার জন্য কিন্তু সংসদের কাছে দায়ী থাকেন। আমরা কিন্তু জানি যে সংসদে কিন্তু জনপ্রতিনিধিরা এখানে সদস্য এবং প্রধানমন্ত্রী কি কাজ করছে না করছে এই কাজের জন্য কিন্তু প্রধানমন্ত্রী সংসদের কাছে দায়ী থাকেন, অর্থাৎ সংসদের কাছে তাকে জবাবদিহি করতে হয়। তো এখন আমরা প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী সম্বন্ধে জানব। প্রথমেই দেখো শাসন বিষয়ক ও নির্বাহী ক্ষমতা। আমাদের প্রধানমন্ত্রী কিন্তু পুরো শাসন ব্যবস্থারই নেতৃত্ব দিয়ে থাকেন। সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও কিন্তু প্রধানমন্ত্রী গ্রহণ করে থাকেন এবং সকল নির্বাহী ক্ষমতা রাষ্ট্রপতির নামে প্রধানমন্ত্রী কর্তৃক পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ রাষ্ট্রপতি কিন্তু শুধু নামমাত্রই ক্ষমতা দেখান বা পরিচালনা করে থাকেন, কিন্তু আসলে সকল কার্যক্রম পরিচালনা করেন আমাদের প্রধানমন্ত্রী। বিচার, অর্থ, পররাষ্ট্র, শাসন বিষয়ক সকল কাজ প্রধানমন্ত্রীর পরামর্শ ও মতামত অনুযায়ী কিন্তু পরিচালিত হয় এবং রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রের উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তাদেরকে নিয়োগ করেন। তাহলে দেখছো যে রাষ্ট্রপতি কিন্তু যে কোনো সিদ্ধান্ত গ্রহণের আগে বা কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে প্রধানমন্ত্রীর পরামর্শ নিয়েই তিনি করে থাকেন। তো এরপরে দেখো আইন সংক্রান্ত ক্ষমতা। আমাদের আইন বিভাগ কিন্তু আইন প্রণয়ন করে থাকে যাতে রাষ্ট্র একটি নিয়মের মধ্যে থাকে, রাষ্ট্রে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। তো এই আইন প্রণয়নে কিন্তু প্রধানমন্ত্রী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি জাতীয় সংসদে সরকারি বিলের পৃষ্ঠপোষকতা করেন, অর্থাৎ সংসদে যে সরকারি বিলগুলো উত্থাপিত হয় সেগুলোর পৃষ্ঠপোষকতাও কিন্তু প্রধানমন্ত্রী করে থাকেন এবং প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে সংসদের আইন প্রণয়ন বিষয়ক সকল কার্যাবলীও পরিচালিত হয়ে থাকে। এরপরে রয়েছে দেখো সংসদ পরিচালনায় প্রধানমন্ত্রীর ক্ষমতা। আমাদের প্রধানমন্ত্রী কিন্তু সংসদের নেতা, তিনি সংসদের সাফল্যজনক সুষ্ঠু পরিচালনায় কার্যকর ভূমিকা পালন করেন। আমাদের প্রধানমন্ত্রী কিন্তু বিরোধী দলের আস্থা অর্জন করেন এবং তাদের সহযোগিতা পেতে তিনি নেতৃত্ব দান করেন। তো সংসদে সকলের অধিকার সংরক্ষণে কিন্তু প্রধানমন্ত্রী অনেক দায়িত্ব পালন করে থাকেন। তো রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে সংসদ আহ্বান জানান, স্থগিত করেন বা ভেঙে দেন। অর্থাৎ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ নিয়ে তিনি সংসদ আহ্বান জানাতে পারেন এবং চাইলে তিনি স্থগিত বা ভেঙেও দিতে পারেন। এই ব্যাপারটি এখানে বোঝানো হয়েছে। এরপরে দেখো অর্থ বিষয়ক ক্ষমতা। প্রধানমন্ত্রী আর্থিক বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ ক্ষমতার অধিকারী। তার পরামর্শ এবং নির্দেশেই কিন্তু অর্থমন্ত্রী বাজেট প্রণয়ন করেন এবং সংসদে তা উপস্থাপন করেন। তো বাজেটে প্রধানমন্ত্রীর অর্থনৈতিক নীতির প্রতিফলন ঘটতে দেখা যায় এবং প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কিন্তু রাষ্ট্রপতি প্রশাসনিক ব্যয় নির্বাহে অর্থ মঞ্জুরি প্রদান করে থাকেন। এরপরে রয়েছে দেখো রাষ্ট্রীয় কাজের সমন্বয়ে প্রধানমন্ত্রী। আমরা জানি আমাদের রাষ্ট্র কিন্তু বিভিন্ন ধরনের কাজ পরিচালনা করে থাকেন। তো এই সবগুলো কাজের মধ্যে সমন্বয় যদি না ঘটানো হয় তাহলে কিন্তু একটি রাষ্ট্র সুন্দরভাবে চলতে পারবে না। তো এই কাজগুলোর মধ্যে সমন্বয় করার কাজটি কিন্তু আমাদের প্রধানমন্ত্রী করে থাকেন। তিনি কিন্তু আন্তঃমন্ত্রণালয় সভায় সভাপতিত্ব করে থাকেন। যেহেতু তিনি প্রশাসনের কেন্দ্রে অবস্থান করেন, তাই দেখা যায় সকল মন্ত্রণালয়, দপ্তর এবং অধিদপ্তরের কাজের মধ্যে তিনি সমন্বয় সাধন করেন এবং এভাবে তিনি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপরে রয়েছে জাতির মুখপাত্র হিসেবে প্রধানমন্ত্রী। আমাদের মুখপাত্র কিন্তু আমাদের প্রধানমন্ত্রী। কেননা দেখা যায় যে বাংলাদেশকে বিশ্ব দরবারে উপস্থাপনের কাজটি কিন্তু আমাদের প্রধানমন্ত্রী করে থাকেন এবং এভাবে কিন্তু তিনি দেশের প্রতিনিধিত্ব করেন। দেখা যায় আমরা যখন কোনো সমস্যায় পড়ি বা আমাদের যদি কোনো সাহায্যের দরকার হয় তাহলে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী বাহিরের দেশের শক্তির কাছে বা বাহিরের যে সংস্থাগুলো রয়েছে তাদের কাছে তিনি আমাদের দেশের সংকট সম্পর্কে তিনি তাদেরকে অবহিত করেন। এভাবে কিন্তু তিনি আমাদের বাংলাদেশকে বিশ্ব দরবারে উপস্থাপন করেন এবং আমাদের দেশের প্রতিনিধিত্ব করে থাকেন। এরপরে দেখো দলের নেতা। আমাদের প্রধানমন্ত্রী কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থায় সরকারি দলের নেতা। সংসদ ও সংসদের বাইরে দলের নীতি নির্ধারণ ও কর্মসূচি বাস্তবায়নে কিন্তু প্রধানমন্ত্রী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তো দলীয় নেতা হিসেবে প্রধানমন্ত্রীর দূরদর্শী যে ভূমিকা সেটি কিন্তু রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষা এবং বিরোধী দলের সাথে সহযোগিতামূলক সম্পর্ক স্থাপনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং আমরা বলতেই পারি যে আমাদের প্রধানমন্ত্রী হলেন সংসদের নেতা, তিনি মন্ত্রিসভার নেতা এবং তিনি শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দু। কেননা প্রধানমন্ত্রী কিন্তু দেশের শাসন পরিচালনা, আইন প্রণয়ন, অর্থ ব্যবস্থার তদারকি ও রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষা সহ সকল কার্যক্রম কিন্তু আমাদের প্রধানমন্ত্রী পালন করে থাকেন। তাহলে বন্ধুরা, আমরা কিন্তু আজকে আলোচনার মাধ্যমে জেনে নিলাম আমাদের দেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং কার্যাবলী সম্বন্ধে। আমরা দেখেছি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী উভয়েরই কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন। তো পরবর্তী টপিকগুলো নিয়ে আমরা পরের ভিডিওগুলোতে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।